আমার জীবনে দুই মিনিটের কোন দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে জ্ঞাত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হন কিংবা অবিবাহিত হন আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং প্রধান করণীয় হলো এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ তালা কাছে দোয়া করতে থাকা যেন আল্লাহ তালা আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা বোনরা দোয়া করবেন জীবন সঙ্গী আপনারা দোয়া করবেন এমন জন জীবন সঙ্গিনী দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এমন যে এই ভাষা তো অলৌকিক এটাতে কোনো মানুষের ভাষা নয় দোয়ার ভাষ্য লক্ষ্য করেন আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে অরব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন হে আমাদের রব আমরা আপনার কাছে আপনার কাছে এমন স্ত্রী চাই এমন সন্তান চাই এমন পরিবার চাই যেই পরিবারের সদস্য আমার স্ত্রী আমার সন্তানরা আমার নয়ন জুড়াবে আমার চোখ জুড়াবে এরকম মানুষ চাই একটু ভাষাটা লক্ষ্য করুন আমরা সাধারণত দোয়া করলে কি চাই আমরা এক একটা দিক চাই ধরুন আপনার স্ত্রী মার্শাল্লাহ অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তালা থেকে অনেক রূপলাবণ্য দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রীর চরিত্রও ভালো দেখতে শুনতেও মার্শাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধিশুদ্ধি নাই একটু বেকুব কিসিমের তাহলে কি আপনার চোখ জোড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মার্শাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর আবার তার মধ্যে তার চরিত্রের সমস্যা নেই কিন্তু সমস্যা কি সমস্যা ধরুন তার ভেতরে এমন রোগ আছে শারীরিক রোগ যেই রোগের কারণে আপনার জন্য সেটা বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় ধরুন দুরারোগ্য কোনো ব্যাধি আছে মরণ ব্যাধি আছে এমন কোনো রোগ আছে যেটা কারণে আপনাকেও সাফার করতে হয় তাহলে এই স্ত্রী কি আপনার চোখ জোড়াবে ঠিক একই কথা স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য সন্তানের ক্ষেত্রেও প্রযোজ্য আল্লাহ তালা এমন একটা শব্দ শিক্ষা দিয়েছেন দেখুন আল্লাহ কাছে চাইতেও জানতে হয় উল্টাপাল্টা দোয়া করলে উল্টাপাল্টা দোয়া করলে দোয়া পূরণ হয়ে যাবে কবুল হয়ে যাবে কিন্তু আপনার কাজ হবে না অনেক যুবক আছে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বেশি না লাখ পাশে টাকা চাই অনেক যুবক লিখে দেয় আমাদেরকে হুজুর দোয়া করবেন বেশি না আমি আল্লাহর কাছে লাখ পাঁচেক টাকা চাই আল্লাহরে টার্গেট দিয়ে দিছি কত লাগবে পাঁচ লাখ কেন একটা বাইক কিনবে যুবক মানুষ রাস্তাঘাটে বাইক ছাড়া চললে ভালো লাগে না একটা ভালো সেট কিনবে না হলে ফেসবুক স্ট্যাটাস ভালো করে দেওয়া যায় না ছবি তুলে দেওয়া যায় না সাইফুল্লাহ ভাই ছবি তুলে দিতে বলছেন না মাহফিলে ছবি তোলা যায় না আর কিছু টাকা দিয়ে ছোটখাটো একটা দোকান দোকান কিছু একটা করবে বিয়ে শাদির ব্যবস্থা করবে বাস বেশি কিছু চাই না তো আল্লাহ তালা পাঁচ লাখ টাকা ধরেন আপনাকে দিয়ে দিল সাথে একটা রোগও দিয়ে দিল ওই রোগে খরচ হবে ছয় লাখ তাহলে আপনার এই পাঁচ লাখের যে এক যুবক দোয়া করছে আল্লাহ তোমার কাছে আমি এমন একটা লাইফ চাই বিশেষ করে বেকার যুবকরা এগুলো বেশি দোয়া করে আল্লাহ তোমার কাছে এমন একটা লাইফ চাই বেশি কিছু না যে লাইফে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশপাশে শুধু নারী নারী থাকবে এরকম একটা লাইফ চাই তো আল্লাহ তালা তার দোয়া কবুল করে ফেলছে দোয়া কবুল করছেন কিভাবে দোয়া কবুল করে তাকে আল্লাহ তালা এমন একটা বাসের কন্ট্রাক্টর বানানিছেন যে বাসটা হলো মহিলা বাস চার পাশে শুধু নারী নারী সব মানুষের আর হাত ভর্তি টাকা আর টাকা সব বাস মালিকের দোয়া কিন্তু কবুল হয়ে গেছে তো আল্লাহ কাছে উল্টাপাল্টা দোয়া করলে কি হয় দেখছেন দেখুন দাম্পত্য জীবনে সুখের জন্য দোয়া কিভাবে করতে হবে আল্লাহ শিখিয়ে দিয়েছেন আল্লাহ আমার পরিবারের সদস্যরা যেন এমন হয় যে তাদেরকে দেখলে আমার নয়ন জুড়িয়ে যাবে অর্থাৎ নয়ন জোড়াতে হলে সব দিক থেকে পারফেক্ট হতে হবে সব দিক থেকে ভালো হতে হবে তখনই তো দিল জোড়াবে গজাল নালির মুত্তাকিনা ইমাম আর আমাদের সবাইকে গোটা পরিবারকে আপনি মুত্তাকিনীর ইমাম বানায় দেন সৎ মানুষ বানিয়ে দেন কারণ সৎ যদি না হয় আল্লাহবিরও যদি না হয় তাহলে কখন তাদের মাধ্যমে আপনি সুখ শান্তি পেতে পারেন না তাহলে প্রথম করণীয় দাম্পত্য জীবনের সুখের জন্য সুখী দাম্পতের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে সুরাফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত এর পাশাপাশি আরো যত আয়াত আছে অথবা সাধারণভাবে আপনি আল্লাহর কাছে আল্লাহ আমি ভালো সঙ্গী যেন পাই সেজন্য দোয়া করতে থাকবে আল্লাহ আমাদেরকে তফিক দান করব